কে রে এটা, কে রে? হ্যাঁ, এটা কে, এটা কে? আরিশ বাবু, এই যে তুমি এখানে কি দেখছো? হ্যাঁ, এখানে রাস্তায় দাঁড়িয়ে পাপার জন্য ওয়েট করছে। আর এখান থেকে এই যে বিভিন্ন রকম গাড়ি যাচ্ছে, তো সেটাই দেখছে আরিশ বাবু। বাচ্চারা কে আর ঘরে থাকতে চায়? ওর যদি আমি নিচে একটু নামিয়ে দিই, এমনি যেহেতু ঠান্ডা পড়ছে, ঠান্ডা ওয়েদার চলে আসছে আস্তে আস্তে, নিচে নামানো যাবে না, ঠান্ডা লাগবে। তো ও হচ্ছে নেমেই চলে আসবে এই গেটের এখানে, এসে এইভাবে দাঁড়িয়ে থাকবে। ওর পাপার জন্য ওয়েট করছে, এই যে পাপা কখন বাড়ি ফিরবে। এই যে পাপা, আরিশ বাবু, টু টুকি, এই যে গাড়ি দেখছে, এই যে এই যে কে কে দাঁড়িয়ে আছে? এটা কে দাঁড়িয়ে আছে? এটা আরিশ বাবু দাঁড়িয়ে আছে। আরিশ বাবু দাঁড়িয়ে আছে, আরিশ বাবু দাঁড়িয়ে আছে। হ্যাঁ, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু।